আমাদের আসলে লক্ষ্য ছিল যে আমরা মিল্কে বাংলাদেশকে স্বয়ংসম্পূর্ণ করব, আর আমরা মধ্যস্বত্বভোগী যারা আছে তাদেরকে বাদ দিয়ে সরাসরি খামারিদের কাছ থেকে আমরা দুগ্ধ সংগ্রহ করে আমরা এটা দিয়ে বিভিন্ন প্রোডাক্ট তৈরি করব। এই লক্ষ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আপনারা জানেন আমাদের প্রায় 16,000 খামারি আছে যাদের সাথে আমরা সরাসরি কাজ করি, যাদেরকে আমরা অত্যন্ত স্বল্প মূল্যে গরুর খাদ্য সরবরাহ করে থাকি, ভ্যাকসিনেশন সরবরাহ করি এবং তাদের কাছ থেকে আমরা মিল্ক কালেকশন করি। ফলে কিছু কিছু মধ্যস্বত্বভোগী যখন তাদেরকে আমরা ব্ল্যাক লিস্টেড করছি, বাদ দিচ্ছি, তার জন্য তারা কিন্তু ক্ষিপ্ত হয়ে এই ধরনের উদ্যোগগুলো বা অপপ্রচারের জন্য কিন্তু তারা সুযোগ নিয়েছে। বাট আমি মনে করি আমরা আমাদের প্রোডাক্ট শুধু বাংলাদেশ না, এই মিল্ক দিয়ে কিন্তু প্রোডাক্ট তৈরি করে আমরা বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানিও করছি। ফলে যখন কোনো একটা ব্র্যান্ডকে পরিকল্পিত অ্যাটাক করা হয়, এরা কিন্তু আসলে খালি জাতির ক্ষতি করে না, মানে ওভারঅল আন্তর্জাতিকভাবেও কিন্তু আমাদের ব্র্যান্ডের বা আমাদের কোম্পানি সুনাম ক্ষুণ্ণ করছে, আমাদের রপ্তানিকে ব্যাহত করছে। ফলে এই ক্ষেত্রে আমরা আপনাদের সুচিন্তিত সহযোগিতা চাই। আপনারা সরজমিনে আরও তথ্য সংগ্রহ করেন, আমরা যে তথ্য দিয়েছি যাচাই বাছাই করেন এবং আপনারা আপনাদেরকে সহযোগিতা করেন। আমরা কোনোভাবেই পিছপা হব না, এই দুগ্ধশিল্প নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের দুধ শতভাগ নিরাপদ, আপনারা গ্রহণ করেন এবং এটা আমরা যেন বাজারজাতকরণ করতে পারি দেশে এবং দেশের বাইরে, এই ব্যাপারে আমরা আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। মিল্ক কালেকশন পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্নভাবে হয়। যেরকম আপনি যদি ইউরোপে যান, ওখানে ওদের যেহেতু অনেক গ্রেজিং ল্যান্ড, অনেক বড় দেশ, কম মানুষ, তারা বড় বড় অনেক ক্যাটেলের ফার্ম করে থাকে। আবার যদি আমাদের পার্শ্ববর্তী দেশে যান, ওখানে কিন্তু ছোট ছোট খামারিদের গরু থাকে, ওখান থেকে তারা সমবায় সমিতির মাধ্যম করে দিয়ে মিল্ক কালেকশন করে থাকে। এরকম প্র্যাকটিস কিন্তু ইউএস কানাডাতেও আছে। তা আমরা কিন্তু মোটামুটিভাবে আমাদের এই এলাকায় যেভাবে ফার্মিং এবং আমরা ইউরোপের বিভিন্ন কোম্পানির সহযোগিতা নিয়ে কিন্তু সারা বাংলাদেশে আমরা যুগ যুগ ধরে আমাদের দেশে কিন্তু দুধের ব্যবসাটা ছিল কিন্তু দাদন এবং গোয়ালা, যারা দাদন দিত গাভীর কালেকশন। আমরা ওই প্রথাটাকে ভেঙে সরাসরি কৃষকদের কাছ থেকে দুগ্ধ সংগ্রহ করার জন্যই সারা বাংলাদেশে 105টা বর্তমানে চলমান কালেকশন সেন্টার আছে, যেখানে কৃষকরা সরাসরি দুধ নিয়ে আসে এবং ওদের কাছ থেকে আমরা কালেকশন করি। আমরা প্রতিনিয়ত কিন্তু গাভীর বাচ্চা দিচ্ছি কৃষকদেরকে, কৃষকদেরকে আমরা ট্রেনিং দিচ্ছি কিভাবে গাভী লালন পালন করতে হয় এবং কিভাবে হাইজিনিক ওয়েতে মিল্কিং করতে হয়, এই লক্ষ্য নিয়ে আমরা ট্রেনিং করাচ্ছি, ফিড দিচ্ছি, ওভারঅল যেন দুধের প্রোডাকশন বাড়ে। আজ থেকে যদি 5-7 বছর আগেকার কথা বলেন, এভারেজে আমাদের মিল্ক কালেকশন ছিল 4 লিটার থেকে 5 লিটার, বর্তমানে কিন্তু সেটা 7 থেকে 8 লিটার পর্যন্ত উঠেছে। আমি মনে করি আমাদের এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে কিন্তু আমাদের মিল্কের ওভারঅল প্রোডাকশনটা বাড়বে, এতে করে রুরাল এমপ্লয়মেন্ট হবে, গ্রামীণ অর্থনীতি সচল হবে। দ্বিতীয় প্রশ্ন হলো যেটা আপনি বলেছেন যে আমাদের মার্কেটিংয়ের ইফেক্ট। আমি বলবো যে যেটা এটার ফলে মার্কেটিংয়ের ইফেক্ট হয়নি, বাট তবে আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী, আমাদের অনেক ইনস্টিটিউট, আমাদের অনেক সুপার মার্কেট, তারা বলেছে যে আপনাদের ব্যাখ্যা কী। আমরা ব্যক্তি বিশেষে ব্যাখ্যা আগে দিয়েছি, যখন দেখলাম এটা বেশি আকারে স্প্রেড হয়েছে তখন আর এটা ব্যক্তি পর্যায়ে নেই, তখনই আমরা আপনাদের সহযোগিতা চেয়েছি। আমরা বলেছি মিডিয়াকে ডাকেন, আমরা একবারে কথাটা যদি বলি আপনাদের মাধ্যমে আমরা এটা দেশবাসীর কাছে এটা পৌঁছে দিতে চাই। আমরা ব্যক্তি পর্যায়ে যখন আগে কেউ প্রশ্ন করেছে তাকে আমরা উত্তর দিয়েছি, তাকে আমরা বোঝানোর চেষ্টা করেছি বা আমরা আমাদের রিপ্লাইটা তাদেরকে দিয়েছি।